আপনি কনসেন দিলে তবে নোটিফিকেশন হবে কাগজে আগে বের হলো কি করে প্রেস কনফারেন্স করে আমি কোন কথা শুনতে চাই না পাবলিক তো জেনে গেল আগে যা মেসেজ যাওয়া চলে গেছে ওটা হবে না ঠিক আছে দিদি স্কুলে কোনো সেমিস্টার টেমিস্টার চলবে না আর আমি বলবো এডুকেশনের ব্যাপারে নতুন করে কোনো পলিসি নিলে প্লিজ লেট লেটাস নো ফার্স্ট বিফোর প্রেস প্রেসে যখন একটা সাবজেক্ট যায় মানুষ মনে করে এটাই সত্যি গরুর রচনা করার মতো এটা তোমাদের বুঝতে হবে প্রেসকে একটা খাইয়ে দিলাম নিউজ দিতে হলো এখন আবার নিয়ম নিয়মে করে খাইয়ে দেয় কাগজে দেখলাম আমি জানতাম না আমি চিফ জিজ্ঞেস করলাম চিপসেকেটিও জানত না প্রাথমিক স্তরের সেমিস্টার ব্যর্থ পলিসি ডিসিশান এডুকেশানে যখন ইবার এডুকেশন মিনিস্টার বাট প্লিজ রিমেম্বার

চারজন অ্যাডভাইজার সিদ্ধান্ত নিয়ে বলে দিল আর হয়ে গেল বাচ্চাগুলোর আমি চাই ভার কমাতে কাদের ব্যাগ কমাতে ওদের যদি আমরা ভার বাড়িয়ে দিই এমনিতেই পড়াশোনার ভার এখন খুব বেশি ওইটুকু বাচ্চারা কথা বলতেই পারে না টুইঙ্কেল টুইংকেল লিটল স্টার বলতে পারে না তাদের পড়ানো হয় শেখানো হয় তো সেমিস্টার বলবে একটা ওয়ানের কি সেমিস্টার দেবে না টু এর কি সেমিস্টার দেবে কলেজে যেটা চলে স্কুলে সেটা চলে না দিদি বলেছি স্কুলে এগুলো হয় না স্কুল যা প্রথা চলছে তাই চলবে কলেজ ইউনিভার্সিটিতে শুরু হয়েছে তারা অভ্যস্ত হয়ে গেছে তারা জানে তারা অনেকটা এখন আজকের যুগে মডার্নাইজ হয়ে গেছে তারা জানতে পারে ব্যাপারগুলো এবং এটা অলরেডি চালু হয়ে গেছে তাই তাদের এটা প্রবলেম থাকে না কিন্তু প্রবলেম এটা থাকে বাচ্চাদের অফকোর্স স্কুলের বাচ্চাদের থাকবেই স্কুলে কোনো সেমিস্টার টেমিস্টার চলবে না আর আমি বলবো এডুকেশনের ব্যাপারে নতুন করে কোনো পলিসি নিলে প্লিজ লেটাস নো ফার্স্ট বিফোর প্রেস প্রেসে যখন একটা সাবজেক্ট যায় মানুষ মনে করে এটাই সত্যি গরুর রচনা করার মতো এটা তোমাদের বুঝতে হবে প্রেসকে একটা খাইয়ে দিলাম নিউজ দিতে হলো এখন আবার নিয়ম হচ্ছে ওটা খাইয়ে দেয় ভাত খাইয়ে দেয় না নিউজ খাইয়ে দেয় নিউজটা কি না ওখান থেকে অমুক দাদা নিউজটা পাঠালেন অমুক দিদি নিউজটা পাঠালেন কেন সামনাসামনি বলতে হবে অসুবিধা অসুবিধের কী আছে আর এটা প্রেস মিডিয়াকেও আমি রিকোয়েস্ট করব যে কারো মুখের কথা শুনে সঠিক তথ্য না পেলে ঘোরার মুখের কথা না শুনে আপনারা প্লিজ এসব ব্যাপারগুলো কে পাঠালো আর কে পাঠালো না এর মধ্যে নির্ভর করবেন না গভর্নমেন্ট যখন কোনো নতুন কাজ করে সেটা গভর্নমেন্ট লেভেলে আলোচনা করে সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে সেটা পাঠায় রেডটিলিটি ফার্টিলিটি সেন্টার সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল हिंदुস্তানের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন www.youtube.com/channelhindustan